খুব চটপটে আমি আজকে আলু ভেন্ডি ভাজা বানাবো। আর যারা কিন্তু ভেন্ডি দিয়ে বিভিন্ন ধরনের তরকারি করে খান বা কিছু করে খান, তাদের কাছে কিন্তু ভেন্ডি যারা ভালোবাসেন আলু ভেন্ডি, তাদের কাছে কিন্তু এই রান্নাটাও কিন্তু খুবই ভালো। আপনারা কিন্তু একটু ভালো করে দেখুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু এই ধরনের ভেন্ডি ভাজা করে খাই, আমার কিন্তু খুব ভালো লাগে, তাই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আলুটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে, কারণ ভেন্ডিটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আলু কিন্তু বেশি ভাজতে সময় লাগে, তাই জন্য আলুটাকে একটু আগে দিয়ে ভাজতে হবে। এবার আলুটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, এর মধ্যে আমি ভেন্ডিটাকে ছোট ছোট করে কেটে রেখেছি, ভেন্ডিটাকে দিয়ে দেবো। আলু আর ভেন্ডিটাকে খুব ভালো করে এবং নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আর এমনই ভাজা করব যাতে না ফেটে না যায় এবং দেখতে না খারাপ হয়ে যায়, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি আলুর ওপরে কিন্তু ভেন্ডিটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে করে ভেজে নেব। আলু ভেন্ডিটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে, তবে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, না হলে কিন্তু ভেন্ডিগুলো কিন্তু ভেঙে যাবে। আলু ভেন্ডি কিন্তু আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে সবুজ ভাবের অংশটা খুব সুন্দর লাগছে। এখানে আমি গোটা পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে ভেজে নেব ভেন্ডির সাথে। একটু পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে। আর যদি আপনারা নিরামিষ খেতে চান তাহলে ভেন্ডির মধ্যে পেঁয়াজটা না দিলেই চলবে। আর কিন্তু নিরামিষ আমিষ দুটোই খাওয়া যায়। আজকে আমি এখানে আমিষভাবেই বানাচ্ছি। এখানে কিন্তু ডিমের কারিও করব, তাই জন্য পাশে ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমার কিন্তু ভেন্ডি ভাজাটা কিন্তু হয়ে এসেছে, তার জন্য আমি শেষে নামাবার সময় আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে কোনো রকম জলের ব্যবহার করলে চলবে না। এই শুকনো শুকনো ভাজা করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটু একটু ভাতের মধ্যে ঘি নিয়ে আর সেই শুকনো ভেন্ডি ভাজা যদি আলু দিয়ে খান কিন্তু ভীষণ ভালো লাগবে, মুখে কিন্তু একটা আলাদা ধরনের তৃপ্তি আনবে। সঙ্গে কিন্তু আরও কিছু বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি এখানে পোলট্রির ডিম নিয়েছি, আর পোলট্রির ডিমটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে তেলের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই ডিমগুলোকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, তারপরে আর ডিমটা কিন্তু খুব আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আর তাপটা কিন্তু খুব আস্তে দিতে হবে, খুব বেশি জোর দেওয়ার দরকার নেই। আর ডিমটা দেখুন আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা কিন্তু ভাজা হয়ে এলো। খুব ভালো করে লাল করে ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু দেখতে কিন্তু খুব ভীষণ ভালো লাগে। দেখুন ডিমের ডিমের অংশটা কিন্তু খুব দারুণ একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো, ভাজা কিন্তু আমার হয়ে গেছে।
আর বেশি ভাজার দরকার নেই। আর এটাকে কিন্তু কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, একটু নরম নরম কিন্তু খুবই ভালো। এখন এটাকে একটা জায়গার মধ্যে তুলে রাখছি, সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে আমি কেটে নে হ্যাঁ কেটে নিয়েছি। এখানে এই তেলের মধ্যেই আমি ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু তেলের ব্যবহার একেবারেই চলবে না। তেল কিন্তু এই গরমে না খাওয়াটাই ভালো। যতটা সম্ভব অল্প পরিমাণ দিয়ে আমি এগুলো করছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা। আর এই মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজের মধ্যে। তবে এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করছি না, আজকে হালকা পাতলার ওপরে করছি। আর এটা হচ্ছে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি সামান্য জল দিয়ে মশলাটাকে পেঁয়াজের মধ্যে কষিয়ে নেব, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে, যেহেতু গুঁড়ো মশলা তাই জন্য বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখানে ভালো করে সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি, নিয়ে এরপরে পরিমাণ মতো আরও একটু জল দেব। দিয়ে এখানে ডিমের কাই কাই একটা করে ফেললাম, একদম সামান্য ঘরোয়া রান্না যাকে বলেন। আর এটা হচ্ছে করলাম, এখানে আমি লঙ্কা কিন্তু ব্যবহার খুবই কম করেছি, দিয়ে দিলাম না, কারণ ছোট বাচ্চার জন্য করছি, ও কিন্তু ভীষণ ভালোবাসে এটা খেতে। তা এখানে হচ্ছে আমরা বড়রাও খেতে পারি, কিন্তু এখানে ঝালের পরিমাণটা কম দেওয়া আছে। তার এই গরমে কিন্তু ঝালটা খুব একটা পছন্দের নয় আমাদের কাছে। আপনারা কিন্তু একটু বেশি করে ঝাল দেবেন, একটু খেতেও ভালো লাগবে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে করবেন না। তাহলে আবার নতুন নতুন ভিডিও আপনারা পেতে পেয়ে যাবেন। তাহলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং এই ঘরোয়া রান্নাগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক তেল ঝাল মশলাযুক্ত রান্না কিন্তু আমরা পছন্দ করি না, তাই জন্য হালকা ঘরোয়া রান্না কিন্তু খুবই পছন্দ করি। আজকে আমার এই যে ভেন্ডি আলুটা কিন্তু দারুণ দারুণ সুন্দর লাগছে। আজকে সম্পূর্ণ রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই পাশে থাকবেন। আপনাদের কাছে এইটুকুই আশীর্বাদ চাইছি। টাটা।